আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি যশোর জেলার ঐতিহাসিক চৌগাছার গরুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন কুরবানি উপযোগী দর্শক অনেক সুন্দর সুন্দর লাল গরু, ষাঁড় গরু, এক লাখ, এক লাখ দশ, এক লাখ বিশ, এক লাখ তিরিশের ভিতরে। তো এই গরুগুলো আপনাদেরকে দেখাবো কেমন টাকা দাম চাচ্ছে, কুরবানির বাজার কেমন চলছে সেই তথ্যটা দিব দর্শক। এখনো বেশ কিছুদিন বাকি আছে কুরবানির, এর ভিতরেই বেচা বিক্রি চলছে। হাটে তেমন কাস্টমার নেই, যেহেতু মাঠে কাজ করতেছে। তো চৌগাছার গরুর হাট থেকে আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে খুব সুন্দর গরু দর্শক, ডবল নাভি গলকম্বল চৌগাছার গরুর হাট থেকে। ভাই ভালো আছেন? এটা কি জাতের গরু?
আলহামদুলিল্লাহ ভাই। এটা পাকিস্তানি সাহেব দুই দাঁত,
দাঁতে কয়টা? দুই দাঁত। দর্শক পাকিস্তানি শাহিওয়াল জাতের একটা গরু, দুই দাঁতের, দুই দাঁতের আপনারা দেখতে পাচ্ছেন যশোর জেলার চৌগাছার গরুর হাটে। কিনা গরু না বাসার গরু? মানে আপনার ব্যবসার গরু, তাই তো? ব্যবসার গরু একটু বেরোয় আসেন ভাই, কথা বলি। গরু বাঁধেন, বাঁধে বেরোয় আসেন। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক ব্যবসার গরু। আচ্ছা বড় ভাই, আসছেন মূলত কোথা থেকে?
খালিশপুরের থেকে।
আসছেন মূলত কোথা থেকে?
খালিশপুর।
খালিশপুর থেকে, মানে ঝিনাইদহ জেলা।
জি।
বাজার কেমন দেখছেন?
বাজার লোকজন কম,
ব্যাপারী কম, কাস্টমার কম, তাই তো? এর কারণ কি মূলত?
এই ধান গুছাচ্ছে।
আচ্ছা, মানে মাঠের কাজ করতেছে। এখন আপনি এই গরুটা চাচ্ছেন কত?
দাম চাচ্ছে পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু, খুব চমৎকার গরু, একশো পঁয়তাল্লিশ চাচ্ছে মূলত। কুরবানি উপযোগী ষাঁড় গরু দর্শক, প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে, খুব সুন্দর সুন্দর গরু আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা, আপনার নিয়ত কেমন?
পঁয়ত্রিশ,
একশো পঁয়ত্রিশ। দাম পেয়েছেন কত?
পঁচিশ।
একশো পঁচিশ। শুনলেন দর্শক, একশো পঁয়ত্রিশ হলে এই গরুটা বিক্রি করবে। খুব চমৎকার চমৎকার গরু আপনাদেরকে দেখাচ্ছি দর্শক, কুরবানি উপযোগী গরু, মোটামুটি এক লাখ, এক লাখ বিশ, এক লাখ তিরিশের ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর গরু, লাল গরু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা খুব সুন্দর গরু, চব্বিশ কুরবানি উপযোগী ষাঁড় গরু দর্শক, শিং মাথা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গরু। তো খুব ভদ্র আছে কাকা।
হ্যাঁ,
কি জাতের গরু? কি জাতের গরু?
পাকিস্তানি দুই দাঁত।
দাঁতে কয়টা? দুই দাঁত। দর্শক আপনারা শুনলেন, পাকিস্তানি জাতের একটা গরু, দুই দাঁতের, আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার গরু দর্শক, ষাঁড় গরু। পিছন থেকে আপনাদেরকে দেখাবো লাল গরু। দেখা দেখি দরদাম চলছে। আচ্ছা কাকা, কিনা গরু না ব্যবসার গরু?
কিনা গরু, কিনা কিনা গরু, কিনা গরু।
কিনা গরু, তাই তো? চাচ্ছেন কত?
পঁয়ষট্টি, এক লাখ পঁয়ষট্টি
এক লাখ পঁয়ষট্টি আপনার চাওয়া।
চাওয়া দাম।
ধারণা করছেন গোস্ত আছে কতটুকু?
ও প্রায় পাঁচ পন দশের কম,
আচ্ছা, পাঁচ মণ থেকে দশ কেজি কম। এখন কত হলে আপনি বিক্রি করবেন গরুটা?
পঁয়তাল্লিশ হলে বেশি দেবো।
পঁয়তাল্লিশ। আপনারা শুনলেন এই যে গরুটা দর্শক একশো পঁয়তাল্লিশ হলে বিক্রি হবে। চমৎকার কুরবানি উপযোগী একটা ষাঁড় গরু।
আপনারা দেখতে পাচ্ছেন, যেহেতু দুই দাঁতের গরু, রঙে ভালো, কেউ যদি চায় খামারেও রাখতে পারবে, তাই তো? ঠিক আছে, বেচা বিক্রি করেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন দেখা দেখি দরদাম চলছে চৌগাছার গরুর হাট থেকে। কাকা এটা কত চাচ্ছেন?
এটা বিয়াল্লিশ যাচ্ছি বাবা।
একশো বিয়াল্লিশ। কি জাতের গরু আর দাঁতে কয়টা?
এটা নেপাল কোরাস,
নেপাল কুরাস। দাঁতে কয়টা?
এটা দাঁতিনি।
এখনো দাঁতিনি দর্শক, নেপাল কুরাস এখনো দাঁতিনি। ষাঁড় গরু, খুব চমৎকার গরু। দাঁত কি ফাঁকা হয়েছে?
হ্যাঁ, দাঁত ফাঁকা হয়েছে,
দাঁত ফাঁকা হয়েছে, আবার তো শিং উঠে গেছে। কুরবানিতে যাবে?
কোরবানিতে যাবে।
কুরবানিতে যাবে দর্শক, আপনারা শুনলেন, দেখতে পাচ্ছেন গরুটা কুরবানিতে যাবে, ষাঁড় গরু। আচ্ছা, এই গরুটা মূলত চাচ্ছেন কত?
চাচ্ছি বিয়াল্লিশ,
বিয়াল্লিশ চাওয়া, একশো বিয়াল্লিশ।
একশো বিয়াল্লিশ,
ধারণা করছেন গোস্ত আছে কতটুকু?
সাড়ে চার মিনিট।
সাড়ে চার মন। শুনলেন আপনারা, ধারণা করতেছে সাড়ে চার মন গোস্ত আছে। একশো বিয়াল্লিশ এই গরুটা চাচ্ছে দর্শক চৌগাছার গরুর হাট থেকে। বাজার কেমন দেখছেন?
না, বাজার ভালো না, বাজার ভালো না।
তেমন ভালো না। কত হলে এখন বিক্রি করবেন?
তিরিশ বত্রিশ হলে বিক্রি করে দেবো।
তিরিশ বত্রিশ। শুনলেন দর্শক, এই যে গরুটা একশো তিরিশ বত্রিশ হলে মূলত বিক্রি করবে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি কুরবানি উপযোগী ষাঁড় গরুগুলো দর্শক। আর দেখা দেখি দরদাম চলছে চৌগাছার গরুর হাট থেকে, যশোর জেলা। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন দুই হাজার চব্বিশ কুরবানির ষাঁড় গরু দর্শক, কুরবানি উপযোগী গরু, তাই তো? কুরবানি উপযোগী তো?
হ্যাঁ, দুই দাঁত।
কয় দাঁত? দুই দাঁত দর্শক, দুই দাঁতের একটা গরু। দেখা দেখি দরদাম চলছে, আপনারা দেখতে পাচ্ছেন ষাঁড় গরু।
ষাট বলছে, কইছে ষাট বলছে, ষাট ষাট।
আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, গরুটা খুব সুন্দর একটা গরু। আচ্ছা বড় ভাই, আশা করতেছেন গোস্ত আছে কতটুকু?
ও ছয় ছয় ছমন ছমন
ছয় মন। এখন চাচ্ছেন কত?
আছে পঁচাশি।
একশো পঁচাশি। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা একশো পঁচাশি মূলত চাচ্ছে, দুই হাজার চব্বিশ কুরবানি উপযোগী ষাঁড় গরু। আচ্ছা ভাই, আপনাদের বেচা বিক্রি নিয়েরটা কেমন?
আরে আর পাঁচ হাজার টাকা দিলে দিয়ে দেবো।
কত পাঁচ?
একশো পঁয়ষট্টি,
একশো পঁয়ষট্টি। দাম পেয়েছেন কত?
ষাট পঞ্চান্ন।
ষাট পঞ্চান্ন। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা একশো ষাট পঞ্চান্ন দাম পেয়েছে, একশো পঁয়ষট্টি হলে দিয়ে দিবে। খুব সুন্দর চমৎকার একটি গরু দর্শক, লাল গরু। যেহেতু দুই দাঁতের একটা গরু, কেউ চাইলে খামারের জন্য নিতে পারে, আর নিতে পারবে দর্শক। আপনারা দেখতে পাচ্ছেন সারি সারি কুরবানি উপযোগী ষাঁড় গরুগুলো। দেখা দেখি দরদাম চলছে দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি চৌগাছার হাট থেকে।